এই যে দেখি দেখি আরে
আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে গতকাল রাতে ঢাকা থেকে রওনা করে খুব চলে আসছি। সাতটা তিরিশে আমাদের চলে আসছি। তো সাতটা তিরিশ থেকে আমাদের এই সায়মন বিচ রিসোর্টে আসতে আরো ঘন্টাখানেক লেগেছে। বৃষ্টির মধ্যে দিয়ে আসতে খুব একটা আনন্দ পেয়েছিলাম। তো এসে এখানে welcome drinks দিল, আমরা welcome drink আমরা চলে আসছি নয়টা সাড়ে নটার মধ্যে, কিন্তু আমাদের লবিতে আমাদের অপেক্ষা করতে হচ্ছে দুপুর দুইটা পর্যন্ত। তারপরে আমাদের রুম দিল দুইটার পর। দুইটা রুম ছিল আমাদের, একটা ছয়শো একত্রিশ এবং ছয়শো বত্রিশ। তো দুইটা রুম পাশাপাশি একই ফ্লোরে, এই পাশ আর ও পাশে ছিল।
আপনার চা কফি খাওয়ার জন্য দুইজনের কমপ্লিমেন্টারি যা দরকার, চার বোতল পানি দেয় দেয়। মিনিবারের ভিতরে আপনার কিছু পানি এক্সট্রা দেওয়া, ড্রিঙ্কো, বিয়ার, স্পিড, বেডগুলো গুছানো। তো আমরা এই রুমে শুয়েছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন আর আমার ছোট্ট বেবি। ছোট্ট বলতে ছোট্ট না, ওর বয়স আট বছর। তো সিঙ্গেল। এই বারান্দা দিয়ে, আমাদের এই বারান্দা দিয়ে তেমন কিছুই দেখা যায় না, এটা সিটি ভিউ। আর ওই পাশের যে ফ্ল্যাগটা দিয়েছে সিক্স থ্রি ওয়ান, সেটা দিয়ে আবার হয়। ওয়াশরুমটা ওপেন করে শুরুতেই পেয়ে যাব সুন্দরের জন্য দুইটা টুথব্রাশ, একটা চিরুনি, দুইটা সোপ। এটা আমাদের ব্রাশ ছিল, এটা আমরা নিয়ে আসছিলাম। আর
আর একটা হেয়ার ড্রায়ারও ছিল। রুম থেকে ড্রেস চেঞ্জ করে আমরা চলে আসলাম সুইমিং পুলে দাপাদাপি করতে। দারুণ একটা swimming pool, infinity swimming pool যেটা ছিল। আর একটা চমৎকার আয়োজন হচ্ছে তাদের সন্ধ্যার পরে গানের একটা আসর বসে প্রতিদিন সন্ধ্যার পর। সব গেস্টদের জন্য চমৎকার একটা আয়োজন। ধন্যবাদ এর জন্য সায়মন বিচ রিসোর্টকে। আমরা খুব সকালে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে চলে আসলাম সায়মন বিচ রিসোর্টে থাকা এবারই প্রথমবার। এবারে আমরা টুকটাক ভালো মন্দ সবকিছু নিয়ে আলাপ করব এবং honest review. Sayeman beach resort হলো কক্সবাজারের কলাতলী স্কোয়ারের ঠিক কাছেই, সমুদ্র তীরবর্তী রিসোর্ট এবং এখানে বসার জায়গা আছে লবিতে, বিশাল বড় একটা বসার জায়গা আছে লবি স্পেসে। তো এখানে আসার পরে আমরা প্রথমে চেক ইন করার জন্য সময় দেওয়া হয়েছে দুপুর দুইটা। তো দুইটার আগে কোনোভাবেই রুম দেওয়া যাবে না। আমরা খুব ভোরেই চলে আসছিলাম। আমাদের ট্রেন চলে আসছে সকাল সাড়ে সাতটায়, চেক ইন করবো দুইটায়। তো আমাদের ট্রেন স্টেশনে আসার সাথে সাথে প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্য দিয়ে আমরা আসছি। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা অটো নিয়ে চলে আসছি। অটোতে আমাদের ভাড়া নিয়েছে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইটা অটো লেগেছে। আর এই অটো দিয়ে আসতে সময় লেগেছে তিরিশ মিনিট। এসে আমরা এখানে ফর্মালিটি শেষ করে আমরা লবিতে অপেক্ষা করেছিলাম প্রায় দুইটা পর্যন্ত। এই একটা জিনিস খুব ভালো, লবিতে যতক্ষণ বসে আছি কেউ কখনো কিছু বলেনি। আমরা এদিক সেদিক হাঁটাহাঁটি করে সময়টা পার করছি। আর সামনে বিশাল বড় একটা স্পেস ছিল বসার জন্য। আর হোটেলের ঠিক সামনেই আমাদের বিচটা ছিল। আর বিচটা এত বৃষ্টি হচ্ছিল এবং সমুদ্রে এত গর্জন ছিল, আমাদের সময়টা খুব ভালোই কেটে গেছে। তো এখানে অপেক্ষা করার পর আমরা কাঙ্ক্ষিত আমাদের রুমে চলে গেলাম। আমাদের রুমটা ছিল সিক্স থ্রি ওয়ান এবং সিক্স থ্রি টু, একই ফ্লোরে, লিফটের সিক্সে। তো খুবই ভালো লেগেছে, হোটেল রুমগুলো খুব সুন্দর। সায়মন বিচ রিসোর্ট, নতুন এই রিসোর্টটি পনেরোই জানুয়ারি দুই হাজার পনেরো তারিখে তৎকালীন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেননের উপস্থিতিতে উদ্বোধন করা হয়। কলাতলী বিচের মেরিন ড্রাইভে দুইশো আঠাশটি অভিজাত রুম সম্বলিত ফাইভ স্টার মানের সমুদ্র তীরবর্তী এই রিসোর্টে রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা। ষোলোটি প্যানারোমা ওশান স্যুট, ছত্রিশটি ডিলাক্স স্যুট এবং একশো ছিয়াত্তরটি সি ভিউ রুম রয়েছে। এলসিডি টিভি, কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রিত, কেন্দ্রীয় ওয়াটার হিটিং সিস্টেম সহ আরো বিলাসবহুল ব্যবস্থা রয়েছে। বেশিরভাগ রুম থেকেই সমুদ্র সৈকত দেখা যায়। আর ওদের তিনটি রেস্টুরেন্ট রয়েছে এবং খুব সুন্দর একটা ইনফিনিটি সুইমিং পুল রয়েছে। আর কর্পোরেট মিটিং এর জন্য একটা বিশাল একটা কনভেনশন হলও রয়েছে। লিফটের সিক্সে আমাদের দুটো রুম দেওয়া হলো, একটা হলো six three one and six three two. আমরা রুম দুটোতে ঢুকে আমরা রুমের রিভিউটা করে দিব।
আমরা কার্ডটা এখানে পাঞ্চ করলে রুম লক ওপেন হয়, তারপর ঢোকার সাথে সাথেই এখানে দিলে সব লাইট অন হয়। এই হচ্ছে রুম ক্যাটাগরি। ঢুকে প্রথমেই আলমিরা পড়ে। এই দিকটাই হচ্ছে আপনার চা কফি খাওয়ার জন্য দুইজনের কমপ্লিমেন্টারি যা দরকার। চার বোতল পানি দেয় দেয়, কফি মেকার আছে, আর এখানে চিপস ক্যাশো নাটস, চকলেট, এগুলো সব পে করতে হবে যদি আপনার কোনো কিছু খেতে হয়, ওটা যাওয়ার সময় কাউন্ট করে। এই তাদের লিস্ট দেওয়া আছে মিনিবারের। মিনিবারটা একটা বক্স করা। মিনিবারের ভিতরে আপনার কিছু পানি এক্সট্রা দেওয়া, ড্রিঙ্কো, beer, speed, KitKat, Snicker, Mountain Dew, যে যেটা খায়, সেভেন আপ can, সবগুলো পে করে খেতে হবে। আর এদিকে একটা বক্স আছে, এখানে আমরা জুতোগুলো রেখেছিলাম। তারপর এখানে হচ্ছে দুইটা বেড, তাদের কালার কম্বিনেশনটা খুব সুন্দর, বেডগুলো গোছানো। তো আমরা এই রুমে শুয়েছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন আর আমার ছোট্ট বেবি। ছোট্ট বলতে ছোট্ট না, ওর বয়স আট বছর। তো সিঙ্গেল ও একা এক খাটে শুয়েছে। আর এইদিকে আপনার টিভিটা আছে, টিভিটাও বেশ ভালোই। আর এখানে একটা টেবিল, একটা চেয়ার, এখানে চার্জিং পোর্টের জন্য এক্সট্রা মাল্টিপ্লাগ, এখানে একটা ডেস্ক ল্যাম্প আছে, আর এখানে একটা সোফা দেওয়া, আর এটা একটা ল্যাম্প আছে, একটা ছোট্ট ডেস্ক টেবিল। আর এই হচ্ছে বারান্দা। বারান্দা দিয়ে এক একটার এক এক রকম ভিউ। তো এই বারান্দা দিয়ে, আমাদের এই বারান্দা দিয়ে তেমন কিছুই দেখা যায় না, এটা সিটি ভিউ। আর ওই পাশের যে ফ্ল্যাগটা দিয়েছে সিক্স থ্রি ওয়ান, সেটা দিয়ে আবার বিচ ভিউ কিছুটা আছে। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এসির সুইচ, এটা ম্যানুয়ালি এখান থেকে বন্ধ করতে হয়। আর এটার ভিতরে এখানেই সব কিছু, টেম্পারেচার বাড়ানো কমানো। আর এই সুইচগুলো কিন্তু এক একটা একরকম, কোনোটা নিচে দিলে অন হয়, কোনোটা উপরে দিলে অন হয়। আর এই হচ্ছে ওয়াশরুমের সামনে একটা বড় মিরর আছে। ওয়াশরুমটা এদিকে ওপেন হয়। ওয়াশরুমটা ওপেন করে শুরুতেই তো পেয়ে যাব সুন্দর একটা বেসিন, বেশ বড় সড়ো একটা আয়না, এখানে একটা মিরর দেওয়া। এই মিররটা আপনার অনেক কাজের মেয়েদের জন্য। আর এখানে আপনার কমোডটা দেওয়া আছে, ক্লিন টিস্যু পেপার দেওয়া আছে। আর এখানে কমপ্লিমেন্টারি দুইজনের জন্য দুইটা টুথব্রাশ, একটা চিরুনি, দুইটা সোপ। এটা আমাদের ব্রাশ ছিল, এটা আমরা নিয়ে আসছিলাম। আর এখানে হচ্ছে বডি লোশন, আর দুইটা গ্লাসও দেওয়া আছে, আর হেয়ার ড্রায়ার আছে।
আর এখানে কমপ্লিমেন্টারি আপনার দুইটা তাওয়াল, এখানে হ্যান্ড তাওয়াল, এখানেও একটা স্যুপ দেওয়া আছে। আর এটা হচ্ছে আলাদা করে শ্যাম্পু, বাথ জেল, কন্ডিশনার, যার যেটা লাগে। আর এখান থেকে কন্টিনিউয়াসলি পানি পাবেন, এক একটা এক এক রকম, নিচেও চাইলে নিচেও হবে, শাওয়ার চাইলে শাওয়ারও আছে। আমরা এতটুকুর মধ্যেই পানি কিন্তু একটু জমে না, আপনি গোসল করার সাথে সাথেই পানিগুলো সব চলে যাবে। এই হচ্ছে রুমের মোটামুটি একটা রিভিউ, খুব ভালো লেগেছে আমাদের। আমরা দুই রাত ছিলাম। আমাদের কমপ্লিমেন্টারি আর দরজার পিছনেই আপনার পেয়ে যাবেন ওদের যেই লবি থেকে নেমে রুমের ম্যাপটা, কোন দিকে কত নাম্বার চলে গিয়েছে। শুধু এটা এই ফ্লোরের জন্য, প্রত্যেক ফ্লোরেই মনে হয় এরকম, জানি না সঠিক। খুব ভালো লাগলো, দুইটা রাত আমরা কাটালাম। যে কোনো সময় যদি আসতে চান আপনারা আসতে পারবেন, ওদের ওয়েবসাইট থেকেই বুক করতে পারবেন এবং বিভিন্ন সময় অফার দিয়ে থাকে ফেসবুক পেজে, ফলো দিয়ে রাখলে আপনার সেটা আপডেট পেয়ে যাবেন।
এখানকার ইনফিনিটি সুইমিং পুলের কথা আর বলার কিছু নাই, অসম্ভব ভালো লাগার একটা জায়গা। এখানে আমরা অনেক মজা করেছি, এনজয় করেছি। এখান থেকে একেবারে সমুদ্রটা খুব কাছাকাছি লাগে। আমার বাচ্চারাও অনেক এনজয় করেছে, দেখতে থাকুন, খুবই মজা করেছি আমরা ইনফিনিটি সুইমিং পুল।
আয়ানা, কি করো তুমি?
ও বাবা, ওরে কে রে, কে রে এটা সাঁতার কাটে? হ্যাঁ না, সাঁতার কাটে নাকি?
আরেকটা চমৎকার আয়োজন রয়েছে, প্রতিদিন সন্ধ্যার পরে আমরা গানের একটা আসর হয়েছে এখানকার স্থানীয় যে শিল্পীরা আছে তাদেরকে নিয়ে। চমৎকার লেগেছে, আমাদের সময়টা খুব দারুণ কেটেছে। আপনারাও দেখতে থাকুন, গানগুলো এনজয় করেছিলাম আমরা।